সরকার গঠনের এক মাসের মধ্যে সিবিআই যে হার্ড গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে ওখান থেকে ওএমআর বের করে যোগ্যদের তালিকা করে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে ফেলে দিয়ে বলব হুজুর এরা যোগ্য এদের চাকরি আপনি ফিরিয়ে দিন আমরা কমিটেড এর বাইরে কোনো কথা হবে না আর আপনারা আপনি বলেছেন নেতাজি ইন্দোরে বিজেপি কথা রাখে মুক্ত মুক্ত ত্রিপুরা আপনি জানেন না সিপিএম এর ভুলের জন্য দশ হাজার সামথিং চাকরি তাদের এক বছর ধরে বিপ্লব দেব প্রাক্তন মুখ্যমন্ত্রীর সরকার মাসে তিরিশ হাজার টাকা করে দিয়েছে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট রাজি হয়নি পুনর্বিবেচনার জন্য তাদেরকে অন্য পরীক্ষায় বসার সুযোগ দিয়ে অধিকাংশকে অ্যাকোমোডেট করার কাজ ত্রিপুরার বিজেপি সরকার করেছে